হ্যাঁ বলো, কালকে তোমাকে আর আয়াসকে অনেক কিউট লাগছে মাশাআল্লাহ।
আপুকে একটু comment করে জানাও।
আয়াসকে তো কিউট লাগছে, কিন্তু আয়াস যা করছে, আয়াসে মনে করো ওই বাসায় থাকতেই চায় নাই, একদমই থাকতে চায় নাই। আপু আমাকে তো ভুলেই গেছো, রিপ্লাই দাও না। হ্যাঁ একদম ভুলে গেছি, একদম ভুলে গেছি। আপু আরো কালেকশন যেগুলো আছে আজকে দেখাও। হ্যাঁ আপু দেখাচ্ছি, একটু ওয়েট করো। ঠিক আছে,
আচ্ছা, আজকে আমরা সফট একটা জর্জেট শাড়ি দেখাচ্ছি, ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে?
আজকে কিন্তু একটা জর্জেট শাড়ি দেখাবো, ইন্ডিয়ান কালেকশন একদম।
খুবই কম প্রাইসে দিব আমরা, প্রত্যেকটা শাড়ি আসলে ইউনিক ভাবে দিচ্ছি।
জর্জেটের মধ্যেও কিন্তু সুন্দর মানে জরির কাজ করা আছে, খুবই মানে সিম্পলের মধ্যেও কিন্তু গর্জিয়াস লাগতেছে।
বেস্ট একটা কালেকশনের মধ্যে এটা একটা পড়ছে, এটা অনেক সুন্দর, এটা ব্লাউজ পিস সহ থাকবে, ঠিক আছে?
এটা কিন্তু ব্লাউজ পিস সহ থাকতেছে। আর এই যে কালারটা দেখো জাস্ট,
এই যে ব্লাউজ পিস, এইটা যারা হচ্ছেন এখানে সেখানে একটু ঘুরতে যাচ্ছেন বা কি বলে এটাকে কাশফুলের ছবি তুলতে চান, আমি বলবো এটা দিয়ে একদম, এটার সাথে যদি ব্লাউজ না নেন, নীল রং ব্লাউজ দিলে ভালো লাগবে না?
এই যে দেখো। আর এটা কিন্তু সাথে, হ্যাঁ এটা কিন্তু তোমরা যদি না চাও শাড়িটা তাহলে বড় থাকবে, কুচি বেশি হবে। চাইলে কিন্তু তোমরা নীল কালার ব্লাউজ দিয়েও করতে পারবে, চাইলে কিন্তু এইটা দিয়েও করতে পারবে। আমি দূর থেকে দেখাই দিই ব্লাউজ পিসটা কত বড়, দেখো জাস্ট কত সুন্দর ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর আর খুবই বড়।
এটা দুইটা কালারই ফাটাফাটি থাকবে।
চাইলে কিন্তু তোমরা ব্লু কালার দিয়েও কিন্তু করতে পারো। আর যদি তোমাদের মন চায় এই শাড়ির সাথে এই ব্লাউজ পিসটাও কিন্তু তোমরা পরতে পারো। এই শাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর, আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আসলে জর্জের জিনিস পরলে সব মেয়েদেরকে অনেক সুন্দর লাগে, প্রত্যেকটা মেয়েদের। আমি একটু কুচিটা ধরে তারপর দেখাইতেছি। আপু আমার নামটা একটু বলেন। এটা কুচি দেওয়া যাইবো না,
আপু আমার কমেন্টটা পড়ো প্লিজ। 203 বিশাল, আচ্ছা 203 বিশাল বাসায়। আচ্ছা, যার যার ব্যাপার না, যে যেখানে।
এটা এখন
আয়াস নাকি অনেক দুষ্ট হয়ে গেছে। আয়াস শুধু বাবা বাবা বলে বাবার কাছে পাঠিয়ে দেবে আয়াসকে, এমনটাই কিন্তু লাইভে এসে আঁখি বললেন। আয়াসকে এবার তার বাবার কাছে পাঠিয়ে দেব, কারণ সারাক্ষণে বাবা বাবা বলতে বলতে শেষ হয়ে যায় আমার ছেলেটা। তাই তো আহাদের কাছে পাঠিয়ে দেব আয়াসকে, কারণ তার বাবাকে কাছে পেলে অনেকটাই খুশি থাকবে সে। তাই তো সিদ্ধান্ত নিয়েছে আঁখি নাকি আহাদের কাছে আয়াসকে পাঠিয়ে দিবে। এবার লাইভে এসে সেটা আঁখি নিজের মুখেই বলল। তো পুরো ভিডিওর বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে অবশ্যই কিন্তু সম্পূর্ণ দেখতে থাকুন।
ফেলো।
আচ্ছা, আপনারা পিন পোস্ট করা আছে, হ্যাঁ, কাশপিয়াস কালেকশনে, আপনারা জাস্ট হচ্ছে ইনবক্স করেন।
মনে হচ্ছে আমি এটা দিয়ে পরছি, হ্যাঁ এই কালো ব্লাউজটা দিয়ে পরছি। আপু তোমার পরা শাড়িটার দাম কত? আমার পরা কি ব্ল্যাক কালার শাড়িটার দাম জিজ্ঞেস করছো নাকি এটা? কারণ এটাও তো আমি পরছিলাম, মনে হচ্ছে যে আমি পরে আছি।
আচ্ছা, এই শাড়িগুলো কিন্তু খুবই রিজনেবল দিব। আমরা আরেকটা কালার দেখাচ্ছি, হ্যাঁ, ওয়াও,
খুবই রিজনেবলের মধ্যে একদম জর্জেটের শাড়ি। আরেকটা আছে, হ্যাঁ এটা কিন্তু আরেকটা কালার, সেম শাড়ি বাট হচ্ছে কালারটা একটু ডিফারেন্ট। এগুলো কিন্তু পুজোর জন্য খুব চলতেছে এখন। তোমাকে অনেক ভালো লাগে, thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ আপু। যারা যারা এখনো শাড়ি কনফার্ম করো নাই তারা কিন্তু চাইলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলতে পারো, কারণ সারা বাংলাদেশে হচ্ছে তিনটা শাড়ি যদি তোমরা একসাথে নাও ডেলিভারি চার্জ একদম ফ্রিতে থাকতেছে, একদম ফ্রি, এক টাকা অগ্রিম দিতে হবে না। তোমরা কিন্তু ডেলিভারি ম্যান থেকে হ্যাঁ একদম ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়ে দিবে কিন্তু।
এই শাড়িটা একদম ফ্ল্যাট ডিসকাউন্টে দিব এখন যেটা দেখাচ্ছি, ঠিক আছে? 1450 টাকায় দিয়ে দিচ্ছি একটা ইন্ডিয়ান শাড়ি, বলেন ভাই, তাও হচ্ছে শিমারি সফট একটা জর্জেটের মধ্যে, খুব আরাম।
এটা কিন্তু একদম ইন্ডিয়ান একটা কালেকশন, একদম পিওর জর্জেট, একদম পিওর জর্জেট, যেটা তোমরা কিন্তু ভিডিওতে দেখেই বুঝতে পারতেছো যে শাড়িটা কতটা কোয়ালিটি ভালো। জর্জেটের শাড়ি কিন্তু অনেক রকমেরই হয়, মানে জর্জেট কাপড় যেটা সেটা ভালো হয় না, বাট এটা কিন্তু খুবই সুন্দর। এই যে যারা যারা স্ক্রিনশট নিবা তারা কিন্তু চাইলে এখনই নিয়ে নিতে পারো।
তুমি তো বুঝো না। যাই হোক আপু, এই যে যারা হচ্ছে এই শাড়িটা নিতে চাও তারা কিন্তু চাইলে এখনই অর্ডার কনফার্ম করে দিতে পারো। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখো,
আপু মিম বলো, তোমরা কি হিন্দু?
বিগ ফ্যান, হ্যাঁ বিগ ফ্যান।
মিম ইসলাম লিখছে তোমরা কি হিন্দু? কেন আপু?
না আপু, আমরা হিন্দু না, আমরা মুসলমান। এই যে দেখো, এই শাড়িটা হচ্ছে যারা যারা নিতে চাও তারা এখনই অর্ডার কনফার্ম করে ফেলো, আর এখনই স্ক্রিনশট নিয়ে দাও যাতে করে তোমাদের অর্ডার দিতে সুবিধা হয়। তোমরা যে কোনো তিনটা শাড়ি যদি নাও ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি।
আর এটা 1450 টাকা, ঠিক আছে?
আর এটা কিন্তু একদম ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়ে দেওয়া হইতেছে 1450 টাকায়।
এখনো দুইটা ইন্ডিয়ান কালেকশন দিব।
আর এই শাড়িগুলো কিন্তু নর্মালি 2500 টাকা, 2200 টাকা এরকম আর কি প্রাইস হয়, বাট এখন কিন্তু জাস্ট দুইটা শাড়ি আছে আপুর কাছে, যার কারণ হচ্ছে এত কমে আর কি দিয়ে দিতেছে।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
এখন কিন্তু একটু সিল্ক, মানে সিল্কের মধ্যে আর কি দেখাবো।
এটা হচ্ছে খাদি কাতানের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ, খাদ্দি খাতা।
এটা ইন্ডিয়ান একটা চমৎকার সুন্দর কাঞ্চিপুরামের মতো অল ওভার ভিতরে হচ্ছে আমরা জারি ওয়ার্ক পাচ্ছি।
এই যে দেখো, এখানে কিন্তু
দারুণ সুন্দর একটা শাড়ি। হ্যাঁ
জেরি ওয়ার্ক করা শাড়িতে, যার কারণে একটু চকমকো লাগতেছে। খুবই সুন্দর শাড়িগুলো, খুবই সুন্দর।
আশামণি আপু মজা পেয়েছি আপনার কথায়।
ইয়ে
আশামণি লিখতেছে
এই যে দেখো,
আচ্ছা এটা মানে ব্লাউজ পিসটা নাকি? দেখি তো। হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিসটা।
এটা আর আঁচলটা কিভাবে বুঝলাম?
হ্যাঁ হ্যাঁ আঁচল এটা। ওয়াও, আঁচলটা অনেক সুন্দর। এই যে আঁচলটা দেখো,
ওয়াও, আসলে তো আঁচলটা অনেক সুন্দর, একদম পার্পেলের মধ্যে কিন্তু।
আঁচলটা দারুণ সুন্দর, দারুণ সুন্দর। এটা এটা ল্যাভেন্ডার আর পার্পল মিক্সড করা। হ্যাঁ তাড়াতাড়ি করে আপনারা নিয়ে ফেলেন। ব্ল্যাক শাড়ির জন্য যারা ইনবক্স করতেছেন কনফার্ম করে ফেলেন।
যারা হচ্ছে পার্পেল কালার অনেক বেশি পছন্দ করো তাদের জন্য বেস্ট একটা শাড়ি হবে এটা, খুবই সুন্দর। এই যে দেখো,
এটা ব্লাউজটা বেশ বড়।
এখনই স্ক্রিনশট দিয়ে রাখো যাতে করে তোমাদের জন্য অর্ডার করতে সুবিধা হয়।
এই যে ব্লাউজ পিসের হচ্ছে পাড় আছে, বুটি বুটি ওয়ার্ক আছে, পুরো ব্লাউজে হচ্ছে বুটি ওয়ার্ক থাকছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুব সুন্দর, বিশাল বড় ব্লাউজ পিসটা, ঠিক আছে?
এই যে দেখো, ব্লাউজ পিসটা কিন্তু খুবই জোস, একদম পার্পলের মধ্যে পরলে একদম ফুটে থাকবে। তো যারা যারা হচ্ছে এই শাড়িটা অর্ডার কনফার্ম করতে চাও তারা কিন্তু চাইলে এখনই অর্ডার কনফার্ম করে দিতে পারো। আজকে লাইভে যতগুলো শাড়ি দেখাইছি, তিনটা শাড়ি যদি তোমরা একসাথে নাও তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম সারা বাংলাদেশের মধ্যে। অনেক সুন্দর লাগতেছে আপু, thank you. এই শাড়িটা কিন্তু অনেক জোস, অনেক জোস। এটা কুচি দেওয়ার পরে বেশি সুন্দর লাগতেছে এই শাড়িটা, খুব ফুটে আছে। এটা কিন্তু আরেকটা অ্যানাদার কালার আছে, সেটা আমি তোমাদেরকে এখন দেখাই দিতেছি।
দারুণ সুন্দর লাগে। এটা মাত্র 1700।
এগুলো কিন্তু একদম ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়ে দেওয়া হইতেছে, কারণ হচ্ছে এখন আমি তোমাদেরকে যে দুই পিস এক পিস যাই দেখাইতেছি এইটাই কিন্তু স্টকে আছে, যার জন্য হচ্ছে তোমরা কিন্তু একদম মানে খুবই রিজনেবল আর কি পেয়ে যাবো, খুবই রিজনেবল।
এগুলো খুব কম আছে এখন, এগুলো আবার আসবে কয়েকদিনের মধ্যে, অনেক কালেকশন হয়তো আমাদের আসতেও পারে, কিন্তু ইন্ডিয়ান কালেকশন এখন সো টাফ হয়ে যাচ্ছে আনা, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখো, এইটা কালার কম্বিনেশনটা, এগুলো কিন্তু পুজোর জন্য বেস্ট শাড়ি। পুজোর জন্য এই শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। অনেক কাপড় আছে যারা হচ্ছে এই শাড়িগুলো পরে পুজোতে যায়, পুজোতে অ্যাটেন্ড করে সারাদিন থাকে। খেয়াল করলে দেখতে পারবে এই টাইপের শাড়িগুলোই, মানে এই ধরনের শাড়িগুলোই কিন্তু আপুরা পরে।
যারা হচ্ছে এই শাড়িটা পছন্দ করছো তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো। আমি জাস্ট ধরলাম, দেখো কত সুন্দর।
এই শাড়িগুলো খুবই সুন্দর আপুরা, যান আপনাদের জন্য আরো ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট করে দিব, জাস্ট ইনবক্স করে দেন,
ইনবক্স করে দাও জাস্ট। স্টকে কিন্তু এই দুইটাই আছে, হ্যাঁ পার্পলটা একটা আছে আর এইটাও কিন্তু এই একটাই আছে।
সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা শেষ দিয়ে দিব এই শাড়িগুলো।
যারা হচ্ছে আগে অর্ডার করবা তারা কিন্তু পেয়ে যাবা, তারপর কিন্তু আর পাবা না, তারপর কিন্তু আবার সময় লাগবে আনতে, কারণ হিউজ টাইম লাগবে।
হ্যাঁ, একটা ব্যাক সাইডটা যদি দেখাই, যে দেখেন ফিনিশিং দেখেন আপুরা, জারির ফিনিশিংটা দেখেন।
জাস্ট ফিনিশিংটা দেখ,
শাড়ি কিন্তু কিনতে হয় ব্যাক সাইড দেখে দেখে, ঠিক আছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর। বাবু কেমন আছে?
ব্যাক সাইড দেখে
এই তো আপু আলহামদুলিল্লাহ বাবু ভালো আছে, যার কারণে এই শাড়িটা সিম্পলের মধ্যেও কিন্তু গর্জিয়াস লাগতেছে। এতগুলো comment করলাম, একটাও comment করলাম না। সাদা হলুদ শাড়িটা কিন্তু খুবই ভালো লাগে। হ্যাঁ সাদা হলুদ না, প্রত্যেকটা শাড়ি হচ্ছে খুবই সুন্দর, মানে কালারিং তো কালারিং না, সবকিছুই অনেক বেশি ভালো লাগে। এটা আরো বেশি পছন্দ হবে তোমাদের, কারণ এটা হচ্ছে কালার কম্বিনেশনটা ওগুলোর থেকে অনেক বেশি সুন্দর।
অনেক গর্জিয়াস লাগবে।
এটা ব্ল্যাক এর মধ্যে, কারণ আর ব্ল্যাক জিনিসটা হচ্ছে সবারই মোটামুটি কম বেশি পছন্দ। ব্ল্যাক কালার যেটাই হোক না কেন সেইটাই। এই যে দেখ, ওয়াও, ব্ল্যাক কালার আর সাদা মানে যাই পরো না কেন খুবই ভালো লাগবে দেখতে। এটা ব্লাউজ পিসটা একটু দাও, এটা কিন্তু খুব সুন্দর, যে আঁচল যে পার্টটা আছে এটাও কিন্তু খুব সুন্দর। এই যে ব্ল্যাকেও কিন্তু সেম, তোমরা কিন্তু এই পার্টটা চাইলে হাতা ইউজ করতে পারো, চাইলে বডিতে ইউজ করতে পারো। এটার মধ্যে কিন্তু ইয়েলো কালার আর হচ্ছে রেড কালার কালার কম্বিনেশন করা, আর হচ্ছে ব্ল্যাক আর হোয়াইট তো আছেই, দুইটা কালার কম্বিনেশন করা।
এই শাড়িগুলো অলওয়েজ পরার মতো, যারা অফিস করে তাদের জন্য ভালো।
যারা যারা হচ্ছে নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো। আপু তুমি শুধু আমার কমেন্টে রিপ্লাই দাও না, আপু আমি কারো কমেন্টে রিপ্লাই এতক্ষণ দেইনি। এই যে দেখো, যারা যারা হচ্ছে নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো। খুব সুন্দর শাড়ি, পুজোর জন্য বেস্ট শাড়ি। পুজোতে হচ্ছে আপুরা বা আন্টিরা কিন্তু সবসময় হচ্ছে মানে সারাদিনই দেখা যায় অনেক ব্যস্ত থাকে, তারা কিন্তু চাইলে এই শাড়িগুলো ক্যারি করতে পারে খুব সুন্দরভাবে, কারণ এগুলাতে কোনো ধরনের কোনো গরম লাগে না, একদম মানে খুব সুন্দরভাবে এই শাড়িগুলা সারাদিন কিন্তু পরে থাকা যায়। আমি আসি, হ্যাঁ নিয়ে নাও এখনই, যাদের যাদের হচ্ছে পছন্দ হচ্ছে এখনই স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। আর শাড়িগুলোর দাম কিন্তু খুবই রিজনেবলের মধ্যে তোমরা পাচ্ছ।
মাত্র 780 টাকা না?
যে কোনো তিনটা শাড়ি যদি তোমরা অর্ডার দাও তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকছে, একদম ফ্রি।
পুরো বাংলাদেশে আমরা ফ্রি দিচ্ছি ডেলিভারি চার্জ তিনটা শাড়ি নিলে।
পুরো বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি, মানে হচ্ছে তিনটা শাড়ি নিলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকতেছে।
আচ্ছা আপনারা বলেন তো কোন দুইটা শাড়ি কিনলে আমরা ইয়ে দিব, একটা শাড়ি ফ্রি।
গাড়ি বেচা দিছে কিসের? ও শাড়ি বেচা দিছে না কি, মানে শাড়ি না গাড়ি লাগছে আমি বুঝলাম না আসলে। ও আচ্ছা।